Welcome to my channel. নমস্কার, নর্মালের রেসিপিতে আপনাদের অনেক অনেক স্বাগতম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি আটা দিয়ে দারুণ স্বাদের স্বাস্থ্যকর রেসিপি। এটা বানাতেও যেমন সহজ আর কম সময়ে ও কম উপকরণ দিয়ে তৈরি করা যায়। বাড়ির ছোট থেকে বড় সবাই আনন্দ করে খাবে। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চলুন তবে দেখে নিই আজকের এই রেসিপি। প্রথমে আমি একটা থালাতে নিয়ে নিয়েছি 150 গ্রাম মতো আটা। এবার আটাটাকে মেখে নেব। আটা মাখার জন্য এখানে দিয়ে দেব 1/2 চামচ মতো কালো জিরে আর দিয়ে দেব স্বাদ মতো লবণ। এরপরে এতে দিয়ে দেব 100 গ্রাম মতো ফেটিয়ে রাখা টক দই। এখানে আমি টক দই ব্যবহার করেছি, আপনারা চাইলে এটা দিতেও পারেন আবার নাও দিতে পারেন, এটা অপশনাল। এবারে হাতের সাহায্যে সমস্ত উপকরণগুলোকে ভালো করে মিশিয়ে নেব। সমস্ত উপকরণগুলো আমার ভালো করে মেশানো হয়ে গেছে। এতে অল্প অল্প জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। রুটির জন্য যেভাবে আটা মাখানো হয় সেইভাবে আমি আটাটাকে মেখে নেব। আটাটা আমার মাখানো হয়ে গেছে। দেখুন, আমি এইভাবে আটাটা মেখে নিয়েছি। এরপরে একটা থালার সাহায্যে ঢাকা দিয়ে একে আমি 30 মিনিট রেস্টে রেখে দেব। ততক্ষণে আমি আলুর একটা পুর বানিয়ে নেব। তার জন্য গ্যাসের ফ্লেমটা অন করে একটা কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইতে দিয়ে দেব পরিমাণ মতো সর্ষের তেল। তেলটাকে গরম হতে দেব। তেলটা গরম হয়ে আসলে তাতে দিয়ে দিচ্ছি 1 চামচ শাহি জিরা। জিরাটাকে আমি 10 সেকেন্ড মতো ভেজে নেব। জিরেটা ভাজা হয়ে আসলে তাতে দিয়ে দেব পেঁয়াজ কুচি। এখানে আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে এইভাবে কুচি করে নিয়েছি। পেঁয়াজটাকে আমি বেশি ভাজবো না, প্রায় 2 মিনিট মতো পেঁয়াজটাকে ভেজে নেব। 2 মিনিট পরে এতে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। আবারও খুন্তির সাহায্যে নাড়াচাড়া করে একেও আমি কয়েক সেকেন্ড ভেজে নেব। কয়েক সেকেন্ড পরে এতে দিয়ে দেব 1 চামচ মতো রসুন কুচি। আমি এখানে রসুন কুচি ব্যবহার করেছি, আপনারা চাইলে এখানে পেস্টও ব্যবহার করতে পারেন। এবারে এগুলোকেও ভালো করে কষিয়ে নেওয়ার পরে এতে দিয়ে দিচ্ছি 1 চামচ মতো আদা কুচি। এরপরে সমস্ত উপকরণগুলোকে ভালো করে কষিয়ে নেব। সমস্ত উপকরণগুলো ভালো করে কষানো হয়ে এলে এতে দিয়ে দিচ্ছি 1 চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, 1 চামচ মতো হলুদের গুঁড়ো। এরপরে খুন্তির সাহায্যে আবারও সমস্ত উপকরণগুলোকে ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নেব।
সমস্ত মশলাগুলো আমার কষানো হয়ে গেছে। এতে দিয়ে দিচ্ছি আগে থেকে ম্যাশ করে রাখা আলু সেদ্ধ। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের আলুকে আগে থেকে সেদ্ধ করে নিয়েছি। মশলার সাথে আলুগুলোকে ভালো করে মিশিয়ে নাড়াচাড়া করে কষিয়ে নেব। মশলার সাথে আলুগুলো আমার ভালো করে কষানো হয়ে এলে সবশেষে দিয়ে দেব স্বাদ মতো লবণ। আবারও খুন্তির সাহায্যে নাড়াচাড়া করে দেব। খুন্তির সাহায্যে নাড়াচাড়া করার পরে একে আমি একটা প্লেটে ঢেলে নিচ্ছি। আমি আলুর পুরটাকে একটা প্লেটে ঢেলে নিয়েছি। এদিকে 30 মিনিট পরে ঢাকা খুলে আটার ডোটাকে আমি আবারও হাতের সাহায্যে একটু মেখে নেব। এইভাবে আটার ডোটাকে করে নিয়ে এরপরে লেচিগুলো কেটে নেব। দেখুন বন্ধুরা, আমি এই রকম করে লেচিগুলো কেটে নিয়েছি। এমন লেচি কাটতে হবে যাতে রুটির থেকে একটু বড় হয়। সমস্ত লেচিগুলো আমার কাটা হয়ে গেছে। এরপরে রুটি বেলার জন্য থালার এক সাইডে আমি নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণ আটা। এরপরে একটা লেচি নিয়ে আটা ভালো করে বুলিয়ে নিচ্ছি। এরপরে রুটির আকারে আটার ডোটাকে বেলে নেব। আটার ডোটা আমার মাখানো হয়ে গেছে। দেখুন বন্ধুরা, আমি এইভাবে বেলে নিয়েছি, বেশি মোটাও করিনি, বেশি পাতলাও করিনি। এরপরে একটা চামচের সাহায্যে আলুর পুরটা নিয়ে রুটির চারপাশ ভালো করে বুলিয়ে নেব। রুটির চারপাশে আলুর পুরটা আমার ভালো করে বোলানো হয়ে গেছে। এরপরে হাতের সাহায্যে আমি এইভাবে রুটিটাকে আমি দু হাত দিয়ে ভালো করে রোল করে নেব। দেখুন বন্ধুরা, আমি এইভাবে করে নিয়েছি। এরপরে হাতের সাহায্যে রোলটাকে ঠিক এরকম করে দেব যাতে রোলের মুখটা খুলে না যায়। একই প্রসেসে আমি বাকি রোলগুলোও তৈরি করে নিয়েছি। এবার রোলগুলোকে স্ট্রিমে দেওয়ার জন্য এখানে আমি একটা পালি নিয়ে নিয়েছি। পালির ভেতরে পরিমাণ মতো সাদা তেল হাতের সাহায্যে পালির চারপাশটা বুলিয়ে নিচ্ছি যাতে রোলগুলো চিপকে না গিয়ে নষ্ট না হয়ে যায়। এরপরে একে একে রোলগুলোকে আমি বসিয়ে দিচ্ছি।
রোলগুলো আমার বসানো হয়ে গেছে। এরপরে স্টিমে দেওয়ার পালা। তার জন্য আমি আগে থেকে একটা ডেকচিতে জল গরম করতে বসিয়ে দিয়েছিলাম। জলটা ফুটে উঠেছে। এর মধ্যে আমি পালিটাকে বসিয়ে দিয়েছি। এরপরে একটা ঢাকনার সাহায্যে আমি এটাকে ঢাকিয়ে প্রায় 15 মিনিট আমি স্টিমে দিয়ে দেব। 15 মিনিট পরে ঢাকা খুলে দেখে নেব রোলগুলো আমার ভালো মতো সেদ্ধ হয়েছে কিনা। দেখুন, খুব সুন্দর ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এবার এগুলোকে একটা থালায় ঢেলে নিয়েছি। এবার এগুলোকে একটু ঠান্ডা হতে দেব। একটু ঠান্ডা হয়ে এলে এবার রোলগুলোকে আমি একটা ছুরির সাহায্যে ভালো করে ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি। পিসগুলো দেখুন পুরে ভরা রয়েছে আর দেখতে খুব সুন্দর লাগছে আর খেতে কিন্তু অসাধারণ লাগবে।
এরপরে রোলের পিসগুলো আমি একে একে প্লেটের ওপর সাজিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, দেখতে কতটা সুন্দর লাগছে। আশা করছি আজকের এই রেসিপি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। নমস্কার, আজ এই পর্যন্ত, দেখা হবে আবার নতুন কোনো এক রেসিপি নিয়ে।